তিন নম্বর হলো তারা দেশের বাইরে কিছু ইউটিউবার সামাজিক যারা ইনফ্লুয়েসার রয়েছে তাদেরকে ভাড়া করেছে এই ইউটিউবারে এরা সবাই খুব নিম্নমানের মানে ওই যে বটবাহিনী যে সকল কথাবার্তা বলে গালাগাল করে ঠিক ওই রকমই গালাগালি মানে তার অভ্যস্ত এবং আরও নিম্নমানের যেমন দেখা গেলো যে সেফায়তুল্লা শেফু তিনিও গালাগাল করেন কিন্তু গালাগালির মধ্যে আবার তার আর্ট আছে এবং তিনি যে একজন শিক্ষিত মানুষ মাঝে মধ্যে ভালো কথা বলতে গিয়ে তিনি তার সেই যে তার বংশ যে ভালো রক্ত ভালো একসময় ভালো লেখাপড়া করতেন এবং তিনি মেজাজ হারিয়ে গালাগালি করেন ওটা বোঝা যায় কিন্তু এই যে যে সকল টোকাই ইউটিউবার বা যে সমস্ত সোশ্যাল ইনফ্লুয়েন্সার যাদেরকে বলা হচ্ছে যে জামাতাদেরকে ভাড়া করেছে তো এদের চেহারা সুরত কথাবার্তা আচার আচরণ চাল চলন বংশ জন্ম সবকিছুর মধ্যেই নিম্নজাত আমাদের যেমন ওই যে রেজা কিবরিয়া সাহেব আসিফ নজরুল উদ্দেশ্য একটা শব্দ বয়ন করেছেন যে নিম্নজাত তো এটা রেজা কিবরিয়া বলতে পারেন রেজা কিবরিয়ার যে বংশ তার যে শিক্ষা এবং তার জীবনের যে সফলতা সেখান থেকে তিনি একজনকে উদ্দেশ্য করে বলতে পারেন যে ও নিম্ন এটা বলতে পারেন তার সে রাইট রয়েছে এগুলো একটা আর দ্বিতীয়ত হলো যে রেজা বলতে পারেন এটা হলো তার কোয়ালিটি আর কিছু মানুষ আছে তাদের কর্ম দ্বারা আচরণ দ্বারা এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলেন যে সমাজের প্রত্যেকটি মানুষ প্রতিটি প্রাণী তাদেরকে নিম্নজাত বলবে বা বলাটা অনেকটা অবশ্য কর্তব্য না বলে গুণা হবে ইতিমধ্যেই কিছু মানুষ সামাজিক মাধ্যমে গালাগাল করে ইউরোপ আমেরিকার মতো একটা সভ্য দেশে থেকে বাঙালি রক্ত যে কতটা অসভ্য হতে পারে কতটা শঙ্কর হতে পারে তা তারা ইতিমধ্যে প্রমাণ করেছেন আপনারা জানেন যে আমাদের এখন পশুদের মধ্যে ক্রস ব্রিডিং হয় যেমন ধরেন ব্রাজিলিয়ান একটা গাভী গাভী হলো ব্রাজিল দেশের আর এখানে কি করল ভারতীয় একটা সার আনা হলো সেই সারের বীর্য পাকিস্তানের একটা সার আনা হল সেই সারের একটা বীর্য আর ধরুন আমেরিকার একটা খুব যেটা বাহামা প্রজাতির একটা সার আছে সেই বীর্য এই তিনটি বীর্য গবেষণাগারে একত্র করা হলো একত্র করে তারপর সেই ব্রাজিলিয়ান গাভীর জড়ায়তে সেটি রাখা হলো এবং সেখান থেকে যে বাছুরটি বের হলো সেটিকে বলা হয় শঙ্কর প্রজাতির বাছুর এবং এটা এখন অ্যাভেলেবল এবং এই শঙ্কর প্রজাতির যে বাছুর শঙ্কর প্রজাতির গাছ শঙ্কর প্রজাতির শাক সবজি এটা আমাদের সমাজে যেগুলোকে হাইব্রিড বলা হয় ভালো ভাষায় কিন্তু আসলে শঙ্কর প্রজাতি তো এই শঙ্কর প্রজাতির যে জিনিসগুলো আমরা খোলামেলা পশুর ক্ষেত্রে পাখির ক্ষেত্রে বৃক্ষলতার ক্ষেত্রে ব্যবহার করি এটি মানুষের ক্ষেত্রে যে কতটা জঘন্য হতে পারে এটি বলার মতো নয় আপনারা জানেন যে নারী পুরুষের যে দৈহিক সম্পর্ক সেই দৈহিক সম্পর্কের মধ্যে যখন পুরুষের শুক্রাণু নারীর যে ডিম্বাণু সেই ডিম্বাণু একত্র হয়ে যখন একটি সন্তান জন্ম দেয় ঠিক সেই সময়টাতে যদি কোনো নারী চরিত্রহীন হয় অর্থাৎ দেখা গেল একাধিক পুরুষের সঙ্গে তার সম্পর্ক হয়েছে বা ধরুন তারা পথবধূ বা পতিতা কিন্তু যে কোনো কারণে গর্ভধারণ হয়ে গেছে কিন্তু তার তো পেটের ধান্দায় কাজটা করতে হচ্ছে তো ওই সময়টাতে তার জরায়ুর মধ্যে যে পরিবেশ পরিস্থিতি হয় সেটা বিজ্ঞান কিন্তু বলেছে যেমন ধরুন একটা পুরুষের এক খোঁটা বীর যে কোটি কোটি শুক্রাণু থাকে তো তারা প্রচণ্ড বেগে দৌড়াতে থাকে জরায়ুর দিকে এবং সবাইকে পরাজিত করে যে শুক্রাণুটি সবার আগে পোষতে পারে ওই কিন্তু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে একটি সন্তান উৎপন্ন করতে পারে বাকি সবাই মরে যায় এখন ধরেন যে শুক্রাণুটা চলে গেছে গর্ভাশয়ে জরায়ুতে এবং সে সেখানে গিয়ে কম্পোজ করতেছে একটা বাচ্চা তৈরি করবে আর ওর মধ্যে ওই গাভীটি বা সেই নারীটি বা কোনো মহিলা তার যদি পেটের ধান্দায় জীবিকার ধান্দায় প্রতি মুহূর্তে তাকে অন্য পুরুষের সঙ্গে সঙ্গম করতে হয় তাহলে ওই পুরুষের যে বীর্য তারাও কিন্তু জরায়ের দিকে ছুটতে থাকে তো জরায়ুর যে মুখ সেই মুখটি কিন্তু বন্ধ হয়ে যায় যেই মুহূর্তে ওই শুক্রাণু এবং ডিম্বাণু একত্র হয়ে যায় জরার মুখটা বন্ধ হয়ে যায় তখন করে কি ওই যে অন্নপুরুষের যে শুক্রাণু ওইগুলো জরার চারিপাশে ঘুরতে থেকে ওকে ভয় দেখায় মেয়েরে ফেলব খেয়ে ফেলবো আঙ্গুল ঢুকিয়ে দেবো ওটা করব এই ইত্যাদি রকম অঙ্গভঙ্গি করতে থাকে এবং ফলে ওই যে যে ডিম্বাণু এবং শুক্রাণুর যে সম্মিলন সে আস্তে আস্তে বাড়তে থাকে ওটা মানে তার ওই জন্মকালীন সময়ে নয় মাসের মধ্যে যতবার ভিন্ন চরিত্রের ভিন্ন শরীরের মানে তার পিতার যে অরুষ বা যে অরুষে অরসে এই শুক্রাণুটা তৈরি হয়েছে সেই অরুষের বাইরে যখন অন্য কোনো অরুষ ওই শুক্রাণুর চা মানে জরার চারিদিকে থ্রেট মারে এটা অনেকটা এরকম যে আপনি একটা বেলুনের মধ্যে আছেন আর আশেপাশে বাঘ সিংহ মানে এগুলো সব বা চোর ডাকা তারা তলোহার নিয়ে আপনাকে বলছে বেড়ে আয় মেরে ফেলব ফলে ওই যে যে শিশুটি জরায়ের মধ্যে দশ মাস দশ দিন সে বেড়ে ওঠে তার মধ্যে নিম্নতা হীনমন্যতা চিন্তা অন্যের কুচিন্তা থেকে শুরু করে অশ্লীলতা অশ্রাব্যতা খুন ধর্ষণ রাহাজানি থেকে শুরু করে পৃথিবীর যত রকম মন্দ কাজ রয়েছে সব জিনিসগুলো তার মধ্যে হয় এবং এগুলো কিন্তু পশুর মধ্যে হয় না সাধারণত পশুর মধ্যে হয় না এই কারণ হল পশুর একটা নির্দিষ্ট সময় নারী গর্ভবতী হওয়ার সময় বা ওই সময়টা তার যে সঙ্গম চাহিদা হয় এরপর তার ভিতরে আর কোনো সেই সঙ্গমের কোনো চাহিদা হয় না আর এটা হয় না ফলে পশুর মধ্যে এটা হয় না কিন্তু মানুষের মধ্যে এটা হয় যেখানে এই শঙ্কর প্রজাতির শিশু যখন জন্মগ্রহণ করে কোনো মাতৃগর্ভে তো সে পৃথিবীতে আসার পরে এতটা খারাপ এতটা জঘন্য এতটা বিশ্রী এটা এই সমাজকে তস নস করে দেয় তো এই জন্যই মানে নিম্নজাতের মানুষের মতো ভয়ঙ্কর আর পৃথিবীতে কোনো কিছু নাই এই জন্য কারো যদি বিবেক ভালো থাকে বুদ্ধি থাকে তাকে যদি বলা হয় নিম্নজাত তাহলে এর সাথে কষ্ট করে এর সাথে অপমান আর কিছু থাকতে পারে না তো নিম্নজাতের লোকরা যে মন্দ কাজ করে মন্দ চিন্তা করে এটা আর একটা কাহিনী সেই হজরত ইসুফ আলহ ইসলামের জমানাতে বিদায় ও নিহায়াতে এটা বর্ণনা করা আছে অর্থাৎ হজরত ইসুফ আল্লাহ ইসলামের যে এগারোটি ভাই তো সেই এগারোটি ভাই যখন মিশরে যাচ্ছিল ঠিক সেই সময়টিতে এক রাজার কবলে পড়ে তো সেই রাজার আচরণ দেখে তারা বুঝতে পারে যে এই রাজাটা জারোস রাজা নিম্ন রাজা এবং সেটি নিয়ে একটা বিরাট ওয়াজ রয়েছে অনেক পপুলার ওয়াজ সেগুলো আমি আমি বলবো না তো এরকম যারা আসলে সামাজিক মাধ্যম ব্যবহার করে এভাবে অশ্লীল অশ্রাব্য গালাগাল করেন সমস্ত করেন তাদের এই জাতটা মূলত একেবারে নিশ্চিত শঙ্কর জাত এতে কোনো সন্দেহ নেই এখন এই শঙ্কর জাতের কবলে পড়ে বা এই শঙ্কর জাত ব্যবহার করে অন্ত লং রানে আপনি সাইন করতে পারবেন না শান করতে পারবেন না এই শঙ্কর জাতের পিছনে যদি আপনি ইনভেস্ট করেন ওটা আপনার জন্য বুমেরাং হবে অথবা এই শঙ্কর জাতের কেউ যদি আপনার সমর্থক হয় ধরেন আপনি কোনো ইনভেস্ট করেননি কিন্তু তারা আপনাকে সমর্থন করছে এটাও আপনার জন্য বুমেরাং হয়ে যাবে এবং এটা হাজার হাজার বছরে যাকে বলা হয় প্রমাণিত এর জন্য বলা হয়েছে বিদ্যান দুর্জন হলেও পরিতার্য বিদ্যান দুর্জন হলেও পরিতার্য তো এখন এই সামাজিক মাধ্যমে গত তিন চার বছর ধরে আমরা দেখছি যে এই বট বাহিনী তার সঙ্গে সঙ্গে এরকম টোকায় প্রকৃতি প্রজাতির নিম্ন জাতের কিছু ইউটিউবার তারা যে কর্মকাণ্ডগুলো করছে সেটা আসলে জামাতের পক্ষে গিয়েছে কিন্তু জামাত এখন ওই জিনিসগুলো ধারণ করতে পারছে না ধারণ করতে পারছে না বিকজ এদের কারণে আচরণের কারণে সমাজ থেকে রাজনীতি থেকে জামাত ক্রমশ পিছিয়ে যাচ্ছে এবং জামাতের মধ্যে যে সকল এলিট মানুষ রয়েছেন যে সকল ভদ্র মানুষ রয়েছেন বিবেকবান মানুষ রয়েছেন এবং জামাত এখন বুঝে গেছে যে তাকে এখন রাষ্ট্রক্ষমতায় যেতে হবে রাষ্ট্রক্ষমতায় থাকতে হবে আর এই রাষ্ট্রক্ষমতায় থাকতে হলে এরকম শঙ্কর প্রজাতির এরকম মানব যারা রয়েছে নিম্ন জাতের মানব রয়েছে মানব নামধারী যারা রয়েছে তাদের যে কোনো প্রশংসা যে কোনো সমর্থন তাদের জন্য হেমলক বিশেষ চাইতো মারাত্মক এবং তারা যদি পাশে থাকে কোনো সভ্য মানুষ কোনো ধার্মিক মানুষ কোনো ইমানদার মানুষ কোনো তহিদের জনতা তাদের সঙ্গে থাকবে না ফলে গত কয়েক মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে এদের সঙ্গে জামাতের একটা নৈতিক দূরত্ব তৈরি হয়েছে এবং অনেকে ধৈর্য হারিয়ে জামাতের বিরুদ্ধ পক্ষকে আগে যেভাবে গালাগাল দিত ঠিক একই গালাগাল তারা এখন জামাতকে নিয়ে দেওয়া শুরু করেছে আকার ইঙ্গিতে এবং তারা নতুন আশ্রয় খুঁজছে তারা এখন বিএনপির ঘাড়ে শহর হওয়ার চেষ্টা করছে অনেকে আবার আওয়ামী লীগেরও পক্ষে কথা বলার চেষ্টা করছে আকারিঙ্গিতে অনেকে ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে কথা বলা শুরু করেছে এবং এর দ্বারা যেটা বোঝা যাচ্ছে যে আসলে আলটিমেটলি নিম্নজাত নিয়ে শঙ্কর প্রজাতি নিয়ে কোথাও আগানো যায় না কোথাও আগানো যায় না যদি এগুতে হয় যোদ্ধা লাগবে বীর পুরুষ লাগবে যদি এগোতে হয় সৎ মানুষ লাগবে যদি এগোতে হয় জ্ঞানী লাগবে গণী লাগবে যারা প্রভেন এই সমাজে যাদের সব কিছু এই সমাজকতিক প্রমাণিত আমাকে সারা দুনিয়ার মানুষ ভালো বললো কিন্তু আমার পরিবারের লোকজন খারাপ বলল হবে না আমাকে সারা দুনিয়ার মানুষ ভালো বললো কিন্তু আমি দেশের মানুষ আমাকে ভালো বললো না আমি সারা দুনিয়াতে সেই আজ লন্ডন আমেরিকা কাল সুইজারল্যান্ড পরশুদিন মক্কা মুদিনা আমি ওয়াশ করে বেড়াচ্ছে কিন্তু আমাদের দেশের লোকজন আমাকে চিনে না লাভ হবে না আমি এই দেশে কিছুই করতে পারবো না কাজেই যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় তাহলে এই বাংলাদেশে যারা আছেন তাদেরকে নিয়ে রাজনীতি করতে হবে আপনি যদি গুন্ডামি করতে চান বাংলাদেশে গুন্ডা লাগবে আমেরিকান গুন্ডাদের কাজ হবে না বাংলাদেশে যদি ধর্মপ্রচার করতে চান তাহলে বাঙালি ধর্মবেত্তাদের লাগবে এর বাইরে হবে না ফলে কি হলো এই যে জামাতের যে আত্মপূলব্ধি আর এই সময়টাতে বুঝতে পেরেছে যে পুরো পরিস্থিতি কীভাবে ধীরে ধীরে তাদের জন্য যে বুমেরাং হয়ে গেছে নেপথ্যে যে সকল টোকাই ইউটিউবার রয়েছে টোকাই নিম্ন জাতের লোকজন রয়েছে তাদের সঙ্গে ন্যূনতম সম্পর্ক কথাবার্তা আগামী দিনগুলোতে তাদের জন্য বিরাট বিপত্তির কারণ হয়ে পড়বে দেখা গেল কারোর সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে সেই কথার অডিও ছেড়ে দেওয়া হলো যে এখন তোমরা বড়ো বড়ো কথা বলে এক সময় আমার সাথে এই কথা বলেছিলে কাউকে হয়তো দেখা গেল লেনদেন হয়েছে আমাকে এত টাকা দিয়েছিল এদের কিন্তু জাত নেই পাত নেই এরা প্রয়োজনের তাগিদে যে কোনো জিনিস করতে পারে তো সেই কারণে কি হচ্ছে জামাত যে এখন পরিবর্তিত পরিস্থিতিতে রাজনীতি করার যে নতুন সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তের কারণে তারা এই টোকাইদের কবল থেকে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করছে এখন সেই চেষ্টা তারা কতটা সফল হবে সেটাই দেখার বিষয়ে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত